অনেক্সের খুবই প্রিমিয়াম একটা লট, মাত্র একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, মাত্র একশো দশ টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু এই সুন্দর স্ল্যাব, ইউনিক কালেকশন, খুবই লাক্সারিয়াস কালেকশন দাদা পারচেস করেছেন। Welcome to One Element Marble. সকাল সকাল কিন্তু দেখতে পাচ্ছেন গাড়িতে মাল লোডিং এর কাজ শুরু হয়ে গেছে। একটা খুব সুন্দর স্ল্যাব ঠাকুরনগরে ডেলিভারি যাচ্ছে, মাত্র একশো দশ টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু এই সুন্দর স্ল্যাবটা আমাদের গোডাউন থেকে আজকে ঠাকুরনগরে ডেলিভারি যাচ্ছে। আজকের ডেলিভারি ডেস্টিনেশন Kestopur, Kolkata. Kestopur Kolkata দাদা পাঁচশো স্কোয়ার ফুট গ্রানাইট এবং হাজার স্কোয়ার ফুট কিন্তু মার্বেল পারচেস করেছেন। তার মধ্যে গ্রানাইট নিয়েছেন দাদা কিচেন টপের জন্য একটা পিকাসো পিঙ্ক, দুটো আধুনিক ব্রাউন এবং বাকিগুলো কিন্তু প্যারাডিসো ব্রাউন। খুবই সুন্দর গ্রানাইট পারচেস করেছেন। গ্রানাইটের কালেকশনগুলো যেগুলো নিয়েছেন খুবই সুন্দর সুন্দর। এছাড়াও কিন্তু একটা সুন্দর ইউনিক কালেকশনের মার্বেল স্ল্যাব নিয়েছেন। মার্বেল স্ল্যাব যেটা নিয়েছেন সেটা হলো এটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ইউনিক কালেকশন দাদা পারচেস করেছেন। অনেক্সের খুবই প্রিমিয়াম একটা লট, মাত্র একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু এই সুন্দর লটটা দাদা আমাদের থেকে পারচেস করেছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন, খুবই লাক্সারিয়াস কালেকশন দাদা পারচেস করেছেন। দাদা কিন্তু একদম সামনে থেকে দেখে দাঁড়িয়ে থেকে লোডিং করিয়ে নিচ্ছে। প্রত্যেকটা পিস মেজারমেন্ট থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম সুন্দরভাবে করা হচ্ছে। এবার দেখুন যে এই যে এখানে ভাঙা আছে, আমরা ভাঙাটাকে কিভাবে বাদ দিচ্ছি। এটা কিন্তু প্রত্যেকটা পিস যেখানে ভাঙা থাকবে সেখান থেকে বাদ চলে যাচ্ছে। যেহেতু এখানে দুটো পিস ভাঙা আছে, থার্টি ফাইভের একটু কম হচ্ছে, তার মানে থার্টি ফোরে মেজারমেন্ট নেওয়া হবে। এই যে উপর থেকে কিন্তু সোজা করে একদম এই সাইড পর্যন্ত বাদ দেওয়া হচ্ছে, একদম সোজা করে উপর থেকে এই সাইড পর্যন্ত বাদ দেওয়া হচ্ছে। আজকের সম্মানিত কাস্টমার খুবই একজন স্পেশাল পার্সন, তো দীর্ঘদিন কাস্টম অফিসার ছিলেন, এখন রিটায়ার পার্সন। তো সরাসরি দাদার মুখ থেকে আমরা কিন্তু শুনে নেব যে উনি আমাদের সম্বন্ধে কিভাবে জানতে পেরেছিলেন এবং আমাদের কাছ থেকে মাল কিনে কতটা সন্তুষ্ট। তো দাদা, আপনার পরিচয় এবং আপনি কিভাবে আমাদের দোকান সম্বন্ধে জানতে পেরেছিলেন।
আমার নাম হচ্ছে পূর্ণচন্দ্র পানি, অরিজিনাল বাড়ি হচ্ছে আমার মেদিনীপুর দীঘার কাছে, বর্তমান থাকি কেষ্টপুরে সল্টলেকের পাশে। বাড়ি নতুন বাড়ি করছি, ভিডিও দেখে আমি এইখানে এসেছিলাম এবং এসে আমি খুবই সন্তুষ্ট ওনাদের ব্যবহার এবং মালপত্র যেটা আমাকে যেভাবে দেখিয়েছেন বা মাল দেখে আমি খুবই সন্তুষ্ট এবং ওই অনেক্সের মাল আমি পারচেস করছি এবং রেট ও রিজনেবল রেটে। এখানে কোনো রকম ঠকার বা কোনো কিছু এর ভয়ের কারণ নেই। যদি কেউ আসেন তাহলে আপনারা প্রপার জায়গায় আসবেন, এ কোনো কিছু অসুবিধে হবে বলে আমার মনে হয় না।
এবং আমরা আপনার যেটা আমাদের অন ক্যামেরা রেট থাকে, তাছাড়াও কিন্তু অন টেবিল আমরা কিছু নেগোসিয়েশন করেছি, আপনাকেও করেছি।
হ্যাঁ, আমিও সেটা পেয়েছি, যেটা রেট থাকে এবং এসে যদি কেউ ওনার সঙ্গে ইয়ে মানে বসে মাল নেওয়ার যদি ইচ্ছুক প্রকাশ করে এবং ওনারা সেটা কনসিডার করেন, যতটা সম্ভব ওনাদের পক্ষে কনসিডার ওনারা করেন এবং আমাকেও করেছেন।
এছাড়াও কিন্তু এখন দুর্গাপুজো স্পেশাল অফার পেয়েছেন দাদা, সেটা হচ্ছে আমাদের all over West Bengal delivery free.
হ্যাঁ হ্যাঁ
এক লক্ষ টাকার মাল নিলে আপনার কিন্তু ডেলিভারি ফ্রি করা হচ্ছে।
হ্যাঁ আমি ডেলিভারিও ফ্রি পেয়েছি, তাতে কোনো ইয়ে নেই এবং দুটো গাড়ি আমার যাচ্ছে এবং তার জন্য আমাকে কোনো মানে ক্যারিং কস্ট দিতে হয়নি।
পয়সা দিতে হয়। Thank you so much, ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
নমস্কার। একদম যারা হান্ড্রেড পার্সেন্ট এই কাজের পারদর্শী, একদম যারা টেকনিশিয়ান, এই মার্বেল নিয়ে যারা সব প্রতিদিনই যারা নাড়াচাড়া করে, সেই সমস্ত একদম এক্সপার্ট টেকনিশিয়ান দিয়েই কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি, যাতে করে আপনার মাল কোনো রকম ড্যামেজ বা কোনো রকম ডিসপুট না হয়।